নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো তালের একটা বেশ সুন্দর রান্না, মানে যেটা আমি করব সেটা আপনাদের খুব ভালো লাগবে। তবে সাথে থাকবেন পুরো ভিডিওটা দেখার জন্য। তো অনেক তালই আছে একটু তেতো হয়, তো সেগুলোকে কি করতে হয় আপনারা তো অনেকে জানেন, যদি না জানেন বলে দিই। তালগুলোকে পুরো ছাড়িয়ে নিয়ে পুরো রস যেটা কাতটা বের করে নিয়ে একটা কাপড়ে করে ঝুলিয়ে আধ ঘন্টা রেখে দেবেন, যে তেতোর অংশটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আশা করি এটা হয়তো তেতো হবে না, যদি হয় তাহলে আমাকে সেই রকমই করতে হবে, তাহলে আপনারা দেখে নিতে পারবেন। তা আগেই বলে দিলাম আপনাদেরকে, আমি পুরো খোসাটাকে ওপরে শক্ত অংশটাকে বাদ দিয়ে দিয়েছি, ফেলে দিলাম ছাড়িয়ে। এখন এটাকে সরিয়ে রাখবো, দিয়ে এর মধ্যে আমি তালটাকে বের করে দেব। তো সেটা আপনাদের দেখাচ্ছি কিভাবে করব। এই যে দেখেছেন, আপনাদের সামনে একবার আমি দেখিয়েছিলাম, সেও তৈরি করেছিলাম, মনে আছে আপনাদের? সে আমি গুড়ের লাড্ডু করেছিলাম এটার মধ্যে সেও করে। তো যদি না দেখে থাকেন সেই গুড়ের লাড্ডু টানা নাড়ুটা, সে আমার পেজে গিয়ে দেখে নেবেন। তো এটা আমি এখন এই সাইডে ছাড়াবো না, আমি ঠিক এই সাইডে করব। এদিকটা দেখেছেন উল্টো উল্টো কি সুন্দর আছে, বা যার বাড়িতে এটা নেই তারা কিন্তু এ করে নেবেন, যে ঝুড়ি পাওয়া যায়, যেটাতে আপনাদের সুবিধে হবে বাড়িতে যেটা আছে। এবার দেখুন এই সাইডে যে দিকটা ছিদ্রগুলো একদম খচখচ করছে, এদিকটা দিয়ে আমি করব। এদিকটা দিয়ে কিন্তু একদম স্মুথ তো প্লেন হবে না, সেই কারণে এটা দিয়ে করবো। আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত থালা থাকে বা ঝুড়ি, বেশ ভালো ঝুড়িতে, আগেকার দিনে ঝুড়িতেই তো করতো, তো এইভাবে কিন্তু আমি তালটাকে বের করে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন এটাতে করলে। দেখুন আমার দুটো, এই যে দুটো আটি হয়ে গেছে, আর একটা আছে। এক একটা তালে দেখবেন চারটে আটিও বেরোয়, এটাই তিনটে বেরিয়েছে, তো দুটো হয়ে গেল। আর এই একটা নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো দুটোতে কতটুকু বেরিয়েছে দেখুন, অনেকটাই বেরিয়েছে। আর এটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখুন তিনটে আটি হয়ে গেল আমার ছাড়ানো। এই যে তিনটে, খুব অল্প সময়ের মধ্যে এগুলো ছাড়িয়ে ফেললাম। ব্যাস এগুলোকে আমি এক জায়গায় আমি রেখে দিচ্ছি, খোসা আটি সব কিছু। আর এখানে দেখুন এটাকে আমি পরিষ্কার করে নিই। এই যে দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম একটা এরকম ছাঁকনি। এর মধ্যে আমি এখন ছেঁকে নেব এটা, যে তালের যে যদি এক দুটো ওই মানে সুতোর মতো বেরোয় সেই কারণে। এখন এইভাবে আমি একটুখানি ছেঁকে নেব।
তবু মনের শান্তি একবার যে যদি কিছু থাকে কেমন যেন খাওয়ার সময় লাগবে, ওই জন্য এটা করে নিলাম। দেখুন কিচ্ছু বেরোয়নি। তাল আমি বসিয়ে দিলাম এখন গ্যাসে, এটা এখন ফুটবে। আর আপনারা কি এটা জানেন, আমি আমার মায়ের থেকে বা আমার জেঠিমা ওদের মুখে শুনেছি তাল নাকি কাঁচা অবস্থায় খেলে পিত্তনাশ হয়, যেটা আগে আপনাদের বললাম। তো অনেকেই হয়তো জানেন এই কথাটা, তো সেই জন্য অনেকে একটুখানি এক চামচ হয়তো তাল কাঁচা খেয়ে নেয়, ভালো লাগে কিন্তু খারাপ লাগে না। আমি খেয়ে দেখেছি কাঁচা তালও খেতে ভালো লাগে। তাল জিনিসটাই এমন, আমরা সকলেই খুব ভালোবাসি। অনেকে আবার পছন্দ করে না, কিন্তু আমরা খুব পছন্দ করি খাওয়া। এই যে প্রথমবার নয়, এবারে বারবার আমাদের বাড়িতে তাল আসবে আর এইভাবে তৈরি হবে। কিছু না কিছু তৈরি করতে হবে আমার বাড়িতে, যে তাল দিয়ে তালের ফুলুরি, যখন যেটা তৈরি করব আপনাদেরকে সাথে নিয়ে নেব। আমি 150 গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে মিচড়ি দিতে পারেন, বাতাসা দিতে পারেন বা চিনিও দিতে পারেন। আপনারা তো সকলেই জানেন আমরা চিনি খুব একটা খাই না, চিনি অ্যাভয়েড করি, তো সেই কারণে আমি গুড় দিয়ে দিই সব কিছুতেই। গুড় দেবেন, এতে কিন্তু গুড় দিলে ভালোই হয় খেতে। তো এটা এখন গুড় দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাল কিন্তু খুব ফোটে জানেন তো, আর ফুটে কিন্তু সামনে একটা আমি এখনো নিইনি হাতে, নাহলে ওই কাচের ঢাকাটাকে নিয়ে নিতে হবে হাতের মধ্যে, বা থালা একটা যে কোনো গার্ড দেবেন। তাল কিন্তু ফুটে ফুটে প্রচণ্ড গায়ে এসে ছিটা পড়ে, বা চারি সাইডে রান্নার এই ওভেন বলুন, দেয়ালে বলুন, চারিদিকে ছিটা পড়ে, ওই কারণে ছিটিয়ে ছিটিয়ে আসে। আর যেখানটাই পড়বে গরম গরম একদম কিন্তু ফোসকা হয়ে যাবে, সেই কারণে খুব সাবধান। যারা হয়তো কোনোদিন করেননি একবার অন্তত আমার কথাটা শুনবেন অন্তত। আর যারা জানেন তারা তো অবশ্যই এই সাবধানতা আপনারা অবলম্বন করবেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। প্রচণ্ড ছিটিয়ে ছিটিয়ে আসে, আর গরম গরম একদম কি বলবো, খাওয়ার আগে কষ্ট পেয়ে যাই আমরা ছ্যাঁকা খেয়ে। এই দেখুন না শুরু করে দিয়েছে ফট ফট ফটফট করে ফুটতে। এই যে দেখেছেন কিরকম ছিটিয়ে আসছে দেখুন, এই দেখুন, এই যে দেখুন না আমি এইভাবে ধরা শুরু করে দিয়েছি। এইভাবে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু এবার ছিটি ছিটি আসবে, নাহলে তলায় লেগে যাবে, আর তলায় লেগে গেলে তাল কিন্তু ভালো লাগবে না পুড়ে গেলে। তো সেই কারণে এটা আপনাদেরকে সমানে দাঁড়িয়ে থেকেই করতে হবে কাজটা। ঢাকা দিয়ে দিই, দেখুন ঢাকাটা কি অবস্থা হয়েছে, দেখুন এই যে আপনাদের দেখাই, দেখুন কিরকম ফুটে ফুটে হয়েছে। দেখুন গ্যাসের চার সাইডটা। আমি এখানে 500 গ্রাম আটা নিয়েছি। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দার থেকে আটা দিয়ে করাটাই ভালো। আজ আমি করব, আজকে আমি রুটি, তো রুটিও করব আবার আমি করব পরোটা। তো রুটি পরোটা দুটোই তৈরি করে আপনাদের দেখাবো। তো নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, নুনটাকে মাখিয়ে নিলাম। আজকে আমার আঙ্গুলে একটুখানি মানে লেগে গেছে, ব্যথা লেগেছে, সেই কারণে একটুখানি চামচ দিয়েই আজকে আমাকে একটু কাজগুলো করে নিতে হবে। তো এখানে দিয়ে দেব তালের যে পালটা করে রেখেছি সেটা এভাবে মাখিয়ে নেব। কোনো জলের প্রয়োজন হবে না, এই তাল দিয়েই মাখতে হবে। এবার মনে হচ্ছে হাত লাগাতেই হবে, নাহলে কিন্তু ভালো করে আটা ভালো করে ঠেসে মাখা যাবে না। আমাদের বাড়িতে মেয়েদের তো এটাই হয়, যতই যাই হোক না কেন সব কিছু ফেলে রেখে আগে বাড়ির সবাইকার খাওয়া দাওয়ার এই চিন্তাগুলো আমাদের করতে হয়। দেখুন এখন ব্যথা ব্যথা মনে হচ্ছে না, কাজ মনে হচ্ছে ঠিকঠাকভাবে আমরা যেন কাজটা করতে পারি। আমি আটা তাল যে মাখলাম তার অর্ধেকটা আমি করে নেব রুটি, আর এই অর্ধেকটা পরোটা করব। তো এর তো ময়াম দিইনি, কিভাবে দেবো সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এটা খুব সুন্দর মাখা হয়েছে, আমি কিন্তু জল দিইনি একদমই, জল ছাড়াই এত স্মুথ খুব সুন্দর দেখুন মাখা হয়েছে। এটাকে আমি এখন সাইডে সরিয়ে রাখি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো তেল। এভাবেই কিন্তু তেল দিয়ে দিয়ে খুব সুন্দর করে এটা মাখা হয়ে যাবে। এতে খুব ভালো হবে মাখা, যে তাল খুব যে চিটচিটে একটা ভাব সেটা লাগবে না। দেখুন আমি মাখছি, আপনারাও এইভাবে মেখে নিতে পারবেন। দুবার কেন, একবারেই কিন্তু দেখুন সহজ হয়ে যাবে কাজটা, আর ময়ামটাও খুব ভালো হবে। এইভাবে কিন্তু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন পরোটার জন্য আমার এটা মেখে রেডি করে নিলাম। কি সুন্দর দেখুন নরম স্মুথ হয়েছে দেখতে। এটাকে আমি করব পরোটা, আর এটা করব আমি রুটি। দেখুন দেখতে তো একটু আলাদা লাগছে, একটু একটু এটা হচ্ছে ম্যাট ফিনিশিং হয়ে গেছে, ওই জন্য এটা হবে রুটি। আর এটা খুব শাইনিং আছে, এটা হবে পরোটা, যেহেতু তেল দেওয়া হয়েছে। তো ঠিক আছে, চলুন আগে রুটিগুলো করে নিই। এবার যেরকম রুটি বেলে ঠিক আমি সেই রকম রুটি বেলে নেব। নিয়ে নিলাম আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, এখানে ময়দা দিয়েও বেলতে পারেন। ময়দা দিয়ে রুটি বেলা বা পরোটা খুব ভালোভাবে বেলা যায়। তো আমি এবারে রুটিগুলো বেলে নেব। লেচি আপনারা যেমন রুটি মোটা পাতলা যেরকম খান ঠিক সেই রকম করে নেবেন। আমাদের খুব পাতলাও খাই না, আবার খুব মোটাও খাই না। তো লেচিগুলো দেখুন ঠিক এইরকম করেছি, মোটামুটি পাতলাই হয় রুটিগুলো।
তো দেখুন আমি সেভাবে, আর আরেকটা কথা বলি, যেটুকু তাল আমি একটা তাল নিয়েছিলাম সেই পুরো তালটাই কিন্তু এই 500 গ্রাম আটা মাখতে আমার লেগে গেছে। এই যে বেলে নিয়েছি, একদম পাতলাও নয়, মানে মোটা তো নয়, পাতলাই বলতে পারেন। তাওয়া বসিয়ে দিয়েছি, বেলে নিয়েছি, আর একটা চাটুতে সেঁকতে দিয়েছি। এইভাবে আপনারা সেঁকে নিতে পারেন, তবে এইভাবে ধারগুলো চাপ দিয়ে দিয়ে দেখুন কি সুন্দর ফুলেছে। এইভাবে করে নিতে পারেন তাওয়াতে। যাদের অভ্যেস আছে এইভাবে তাওয়াতে রুটি করা, তারা করে নিতে পারেন। কেউ যদি তাওয়াতে না পারেন করতে, সে উনুনে সেঁকে নিতে পারেন। যেমন ধরুন আমি সেঁকে নিচ্ছি, একটা দেখিয়ে দিচ্ছি, যেটাতে আপনাদের মনে হবে সুবিধে সেটাই করে নেবেন। যারা তাওয়াতে পারবেন না সেঁকতে, তারা এইভাবে সেঁকে নিতে পারেন। এবার দেখুন আমি পরোটা করে নেব এই কটার। তো যেটা আমি মেখেছিলাম, পরোটা কিছুই না, যেমন আমরা পরোটা বেলি, আপনারা চাইলে গোল করে বেলেও সেঁকতে পারেন, আবার চাইলে ত্রিভুজের মতো যেরকম ত্রিকোণ আমরা করি সেরকম করেও ভেজে নিতে পারেন, মানে সেঁকতে পারেন। চাইলে আপনারা গোল করে বেলে ভেতরে তেল দিয়েও করতে পারেন। যেহেতু আমি ময়মটা অনেকটা দিয়েছি, দেখেছেন অনেকটা তেল দিয়েছি, সেই কারণে আমি ভেতরে আর তেল দিলাম না। তেল দিলে অন্য কিছু না, আর একটু বেশ তেল মানে পুরো ভাজে ভাজে খুলে যায়, এত সুন্দর মানে ফোলে। তো সেটা আপনাদের দেখিয়ে দেবো কেন ওই রকমভাবে করলে ভালো লাগে। এই দেখুন ত্রিভুজের মতো আমি নিলাম, দিয়ে একটা করে একটা মানে দুটো দুটো করে আমি সেঁকে নেব। গোল করে বেললাম, দিয়ে ভেতরে একটু তেল দিয়ে দিলাম। এইভাবেই সবগুলো করে নেব। একটা শুধু এইরকম প্লেন দেখালাম, আপনারা ওই রকম করেও বেলে তাহলে করতে পারেন, আবার এইরকম ভেতরে তেল দিয়ে করলেও করতে পারেন। এতেও কিন্তু পরোটাগুলো খুব সুন্দর হয়। আবার গোল গোল শুধু রুটির মতো করে বেলে আবার সেঁকে নিতে পারেন, তেল দিয়ে ভেজে নিতে পারেন। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেল, দেখুন কি সুন্দর হয়েছে ভাজা। একদম অল্প অল্প তেল দিয়েও ভাজতে পারেন, বেশি করে তেল দিয়েও ভাজতে পারেন। কেমন হয়েছে বলুন পরোটাগুলো? দেখুন এখানে করে নিয়েছি রুটি, আর রুটির সাথে, তালের রুটির সাথে খাওয়ার জন্য করেছি আজকে চানা মশলা। তো চানা মশলা তো অনেকবার আপনাদের দেখিয়েছি, আমার পেজে গিয়ে দেখে নেবেন। তো এখানে তালের রুটি কেমন হয়েছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন কতটাই নরম হয়েছে, এই দেখুন একদম নরম তুলোর মতো। এইভাবে যদি আপনারাও তৈরি করেন তো আপনাদেরও এইভাবে নরম তুলোর মতোই হবে। তো এইগুলো না বাচ্চারা বা বয়স্ক সবাই কিন্তু এই রুটি খেতে পারবে। তো দেখুন তালের রুটি আপনাদের দেখালাম কেমন হয়েছে, আর এখানে তালের যে পরোটা সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন দাঁড়ান, এই যে দেখুন তালের পরোটা, চানা মশলা তালের পরোটা। আশা করি ভালো লেগেছে আপনাদের আজকে তালের পরোটা বা তালের রুটি দুটোই। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে খাবেন, কিন্তু খুব সহজ ও খুব সাধারণভাবে তৈরি করা যায় এগুলো, কোনো কষ্ট নেই। দেখুন তাহলে আমি দুটো রান্নাকেই একদম সামনে নিয়ে এসেছি। কেমন লাগছে বলুন, কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে, পরোটা না রুটি? তো রুটিটাও তো দেখেছেন খুব নরম তুলোর মতো, আবার পরোটাটা তো বুঝতেই পারছেন কীরকম নরম হবে। তো অবশ্যই পরোটা রুটি যেটাই করুন সেটাই খুব ভালো লাগবে, যেটা আপনাদের ইচ্ছে সেটাই আপনারা তৈরি করে খান। সাথে আলুর দম, চানা মশলা, ঝাল ঝাল তরকারি ভালো লাগবে, যেহেতু রুটি পরোটা একটু মিষ্টি ভাব আছে তালের, তো সেইভাবে ঝাল ঝাল যদি খাওয়া পছন্দ করেন করে নেবেন। তো কেমন হয়েছে আজকে তালের রুটি বা তালের পরোটা সাথে চানা মশলা? যদি আজকের এই রান্না আপনাদের সকলে তাল রুটি বা তালের পরোটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করে আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।